আমরা বিপদে পড়ি, সাহায্য চাইয়াও পাই না। আর আল্লাহর অনেক বান্দা আছে যারা বিপদে পড়লে চাও লাগে না, সাহায্যের কথা বলাও লাগে না, শুধু এতটুকু আল্লাহর কাছে বলে, মনে মনে বলে, আল্লাহ আমি বিপদে পড়েছি, এখন তুমি ব্যবস্থা করো। আল্লাহর বান্দার হাত উঠানো লাগে না, ওই আল্লাহর বান্দা এমন ভাবে আল্লাহর গোলাম হয়েছে, বান্দার বিপদে দুনিয়ার কেউ আগায় না আসলেও আমার আল্লাহর কুদরতি মদত বান্দার কাছে পৌঁছে যায়। নমরুদ দিয়ে আগুনের কুণ্ডলী বানাইছে, আগুনের ভিতরে ফেলবে, বিশাল চরকা, ওই চরকার এক মাথায় পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাম রে বাঁধিয়া চরকা ঘুরাইয়া ইব্রাহিম রে আগুনের কুণ্ডলীর ভিতরে ফেলাবে। ইব্রাহিম আলাইহিস সালাম কোনো কথা কয় না। ইব্রাহিম মনটা বেজার করে বসে আছেন। জিবরাইল হাজির। জিবরাইল ডাক দেয়া কয়, পয়গম্বর, নমরুদ দেয় এত বড় কুণ্ডলী বানাইছে, উপর দিয়ে একটা পাখি পর্যন্ত উড়ে যেতে পারে না, পুরে ছাই হইয়া আগুনের কুণ্ডলীর ভিতরে পড়ে যায়। ও পয়গম্বর, আপনার কি একটু ভয় লাগে না? একটু কি আপনি আরাধনা করবেন না? আপনি আমার হুকুম দেন। ও পয়গম্বর, আমি জিবরাইল এই আগুনের কুণ্ডলীটা নিভায় দেই, না হলে আমি আল্লাহকে বলি, আল্লাহ আপনাকে হেফাজত করবে। ইব্রাহিম ডাক দেয়া কয়, রে জিবরাইল, আমি এমন আল্লাহর গোলাম, এমন রব আমার আল্লাহ, এমন মালিক আমার আল্লাহ, যেই আল্লাহ কানাও না ঘুরাও না, আমার আল্লাহ সর্বদাই আমি খলিলকে, আমি ইব্রাহিমকে দেখে। আমার আল্লাহ আমারে দেখবেন, আমার আল্লাহ আমার জন্য যথেষ্ট। ওমাইয়া তাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবু। যেই বান্দা আমার আল্লাহর উপরে তাওয়াক্কুল করবে, যেই বান্দা আমার আল্লাহর উপরে নির্ভর করবে, আমার আল্লাহ তার জন্য যথেষ্ট হয়ে যায়। ইব্রাহিম কোনো কথা বলে না। ও চকরিয়ার মুসলমান, ইব্রাহিম শুধু আমার আল্লাহ পাকের মদদের আশায় ইব্রাহিম চাইয়াছে। যখন বেঈমান নমরুদ আল্লাহর পয়গম্বরকে যখন পানির ওই আগুনের ভিতরে যখন ফেলাইয়া দিল, আমার আল্লাহর কুদরতি কারিশমা শুরু হয়ে গেল। জোরে কোন আল্লাহু আকবার। আমার আল্লাহ বলেন তো, আগুন কার গোলাম? আরো জোরে বলেন। আমার আল্লাহ কয়, এরে আগুন, কুলনা ইয়া নারু কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম। আকে লুতুফে খেশে রাইজ হারে কত বা খলিলাস নারুরা গুলজারে কত। আমার আল্লাহর অর্ডার দিতে দেরি, ওই আগুনটা ইব্রাহিম আলাইহিস সালামের জন্য শান্তিদায়ক এয়ার কন্ডিশন। আমার আল্লাহ কয়, আগুন রে সাবধান, এমন ঠান্ডা হবি না আমার ইব্রাহিমের জন্য ঠান্ডার কষ্ট হবে, আবার এমন গরম হবি না আমার ইব্রাহিমের জন্য কষ্ট হবে। ইব্রাহিমের জন্য শান্তিদায়ক ঠান্ডা হয়ে যা। ইব্রাহিম আগুনের ভিতরে পড়ার সঙ্গে সঙ্গে আগুন ফুলের বাগানে পরিণত হয়ে গেল। কিসের কারণে রে বাবা? ভরসা করার কারণে, আল্লাহর জন্যই সব কিছু করার কারণে। আল্লাহ পাক ইব্রাহিমকে যত পরীক্ষা নিয়েছেন, সব পরীক্ষায় খলিলুল্লাহ পাশ করলেন। কেন? বলে তার ইবাদত ছিল একমাত্র কার জন্য? আরো জোরে বলেন। আমরা আজকে বিপদে পড়লে মসজিদে যাই, বিপদে পড়লে আলেম ওলামার কাছে যাই। না না, একজন মুমিন যে ব্যক্তি, যে বান্দা বলবে রব আমার আল্লাহ, এই বান্দা সব কাজ করবে একমাত্র কার জন্য? আরো জোরে বলেন কার? আল্লাহর জন্য করবে। এবাদতের ব্যাপারে কয় কাজ করতে হবে? জোরে কন। দুই কাজ করতে হবে। এক নম্বর, এবাদতটা কার জন্য করতে হবে? আরো জোরে কন, কার সন্তুষ্টির জন্য? আমি আল্লাহর এবাদত করব, আমার এবাদতে আমি চাইবো কে খুশি থাক। আরো জোরে কন কে? আমার আল্লাহ খুশি থাক। আমার এবাদতটা দুনিয়ার কোনো মানুষের খুশি করার জন্য না, দুনিয়ার কোনো মানুষের রাজি করার জন্য না, আমার এবাদতটা হবে একমাত্র কার জন্য? আর দ্বিতীয় বিষয়টা হলো, এবাদত মন গড়া করলে চলবে না, এবাদত করতে হইবে নবীর তরিকা।
কার তরিকায়? আরো জোরে কন, কার? নবীর তরিকায় করতে হবে। না না, ভিন্ন কোনো মতে করলে চলবে না। দুই বিষয়কে সামনে রাইখা এবাদত করো। আর এবাদত করতে হলে কোরআন দরকার আছে না নাই? আর জোরে কন, আছে না নাই? এই কোরআন এবাদত করতে হলে কোরআনের দরকার, কোরআনের শিক্ষা দরকার। এই জন্য আমার আল্লাহ কয়, সব মানুষ আমি আল্লাহর কাছে দামি না, গুণগত মানুষ আমি আল্লাহর কাছে দামি। আর গুণগত কারা? বলে যারা গুণের মানুষ। আর গুণের মানুষ হতে হলে এবাদত দরকার, আর এবাদত সঠিকভাবে করতে হলে কোরআন সুন্নাহর আলো দরকার। কথা কন ঠিক না বেঠিক? এই জন্য আমার আল্লাহ কয়, আমি আল্লাহ, মুফাসসিরে কেরাম বলেন, আমার আল্লাহ খলাকাল ইনসান পরে বলিয়া, আগে আল্লামাল কোরআন বলিয়া। আমার আল্লাহ কয়, জমিনের মানুষ, আমি আল্লাহ আল্লামাল কোরআন আগে বলিয়া, বান্দা তোরে একটা মেসেজ দিয়া দিলাম, বান্দারে গুণের মানুষ হ, আর গুণের মানুষ হওয়ার জন্য কোরআন সুন্নাহ লাগবে। কথা কন ঠিক না বেঠিক? কোরআন সুন্নাহ লাগবে। এবাদত ছাড়া গুণের মানুষ হওয়া যায় না। ও চকরিয়ার মুসলমান, ও যুবক, কেমন গুণ আপনার ভিতরে আসছে? আপনার বিষয় আপনি ভালো জানেন, আমার বিষয় আমি ভালো জানি। আমার কতটুকু গুণ হয়েছে, আমি কতটুকু গুণের মালিক, আমার ভিতরে কতটুকু গুণ আসছে, আমি কতটুকু আল্লাহর ইবাদত করেছি। আপনি আপনাকে প্রশ্ন করেন, আমি আমাকে প্রশ্ন করি, আমার ভিতরে আল্লাহর ভয় কতটুকু ঢুকছে, আমি হাসরের ময়দানের চিন্তা কতটুকু করি, আমি কয় বেলার নামাজ পড়ি। ও পর্দার আড়ালের আম্মা জানেরা শুনো, এমন আল্লাহর মা আছে, এমন আল্লাহর বান্দিরা আছে, নামাজ ঠিক মতো পড়ে না, এবাদত করো না। ওরে আম্মা জান, সৌন্দর্য দেখাইয়া আল্লাহর থেকে পার পাওয়া যাবে? কথা কয় না কা, যাবে? আমি মরণের বেলায় যদি কই, আল্লাহ দেখেন আমার কত সুন্দর চেহারা, কোনো কাজ হবে? আরো জোরে কোন কাজ হবে? এরে যুবক, না, চেহারা সুন্দর হইলে আমার আল্লাহর কাছে দাম হওয়া যায় না। আমার আল্লাহর কাছে দামি হইতে হলে গুণের দরকার। এই জমিনের ভিতরে বহু আল্লাহর বান্দারা আছে যাদেরকে কেউ চেনে না। আল্লাহর বান্দা যে কত বড় ওলি, আল্লাহর বান্দা মাওলার কাছে চাইতে দেরি, মাওলা দিতে দেরি করে না। ওই আল্লাহ পাগলগুলো, আল্লাহওয়ালাগুলো, আল্লাহর ভক্তগুলো, ওরা ভোর রাত্রে উঠি আমার মালিকের কাছে ইনিয়ে বিনিয়ে বলে, ও দয়ার মালিক, দুনিয়ার ভোগ বিলাসিতা আমাদের দরকার নাই। আয় আল্লাহ, আমরা আপনাকে চাই। ও আল্লাহ, আপনার গোলাম বানায়া দেন। আল্লাহর বান্দা কান্না করে, কারণ বান্দা জানে দুনিয়ার ভোগ বিলাসী, দুনিয়ার রং তামাশা, দুনিয়ার বাহাদুরি বেশি দিনের জন্য না। কথা কন ঠিক না বেঠিক? আমার আল্লাহ কোরআনে বয়ান করি কয়, ওয়ামা হাযিহিল হায়াতুদ দুনিয়া ইল্লা লাহবু ওয়া লাইব ওয়া ইন্নাদ দারাল আখিরাতা লাহিয়াল হায়াওয়ান লাউ কানু ইয়ালামুন। আমার আল্লাহ কয়, রে জমিনের মানুষ, এই দুনিয়ায় বেশি দিনের জন্য তুই টিকতে পারবি না। এই দুনিয়া ক্ষণস্থায়ী। এরে বান্দা, তাকাইয়া দেখ, তোর মা তোর বাবা আজকে কই? কাফনের প্যাকেট বানাইয়া, কাফনের প্যাকেট বানাইয়া তোর মা বাবারে কবরে রাখলে, একদিনও তো তারা তোরে আর সামনে আসলো না। এই দুনিয়া রং তামাশা করার জন্য না, এই দুনিয়া হইল ক্ষণস্থায়ী জায়গা। কিন্তু এত বড় মেসেজ দেওয়ার পর আমরা আল্লাহর ইবাদত করি না, শুধু নাফরমানি আর নাফরমানি আর নাফরমানি। আমার আম্মা জানেরা নামাজ পড়ে না, আমার যুবকেরা নামাজ পড়ে না, পরকালের চিন্তা করে না। কিন্তু আমার আল্লাহ যাদেরকে জান্নাতের সার্টিফিকেট দিলেন, আবু বকর জান্নাতের সার্টিফিকেট প্রাপ্ত একজন সাহাবী, হযরতে উমর জান্নাতের সার্টিফিকেট প্রাপ্ত একজন সাহাবী, হযরতে উসমান জান্নাতের সার্টিফিকেট প্রাপ্ত একজন সাহাবী। এই সমস্ত আল্লাহর বান্দা, এদের জীবনী মুতালা করে দেখো, আল্লাহর বান্দারা কান্না ছাড়া কোনো রাত আল্লাহর বান্দারা অতিবাহিত করে নাই, শুধু কান্নার কান্না। কিন্তু আমাদের কোনো সুসংবাদ নাই। আমাদের জিন্দেগিতে শুধু গুনাহ, আমাদের মন নরম হয় না, চোখে পানি আসে না। মসজিদের মুয়াজ্জিনের ডাকে আমাদের দিল মসজিদের দিকে যায় না। এরে যুবক, তোর মতো কত যুবক তিনটা কাফন নিয়া তোর সামনে দিয়া কবরে চলে গেল। আজকে তুই তাকাইয়া দেখ, তোর কত খেলার সাথীরা কবরে চলে গেল। এরে যুবক, তুইও তো ওই কবরপুরের যাত্রী। বল, তোর যদি এখন মালাকুল মউত আসে, আমার যদি মালাকুল মউত আসে, আমাদের জিন্দেগিতে শুধু গুনার গুনাহ। আমার নবী কয় রে উম্মতের দল, যাররা পরিমাণ গুনাহ নিয়া যদি কবরে যাও, ওই কবর জাহান্নামের গর্ত। এক সেকেন্ড জাহান্নামের আযাব সহ্য করতে পারবা না রে বাবা। 9 কোটি 30 লক্ষ মাইল দূরে ওই সূর্য, সূর্যের তাপে, গুনাহগার সূর্যের তাপের কারণে আমরা জমিন দিয়া চলতে পারি না রে বাবা। ও চকরিয়ার মুসলমান, ও আল্লাহর বান্দারা, ও পর্দার আড়ালের আমার মা বোনেরা, আর কয়দিন নাফরমানি করবা, আর কয়দিন ফাঁকি দিয়া চলবা? দুনিয়ার মানুষে ফাঁকি দেও, আমার আল্লাহরে কিন্তু ফাঁকি দিতে পারবা না। তোমার হাত, তোমার চোখ, তোমার পা তোমার বিরুদ্ধে হাশরের ময়দানে তোমার বিরুদ্ধে সাক্ষী দিবে। সুতরাং যার যার গুনার কথা মাওলার কাছে খুলিয়া কও। আমার মাওলা সাংঘাতিক রহমান, আমার মাওলার মতো রহমান আর কেউ নাই, আমার মালিকের মতো দয়াল আল্লাহ আর কেউ নাই। ইনিয়ে বিনিয়ে ক্ষমা চা, আমার আল্লাহ মাফ না করে পারবে না।